এ ভাই, বাংলা এসছো কেন তাহলে? বাংলা জানো না যখন, বাংলা জানো না, বাংলা এসছো কেন? বাংলা জানো যখন বাংলা এসছো কেন? বাংলা এসো, বাংলা এসো, বাংলাও না, বাংলাই করতে এসো, খেতে পাও নিজের রাজ্যে খেতে পাও না, এখানে এসছো। নিজের রাজ্যে খেতে পাও না, এখানে এসছো। হ্যাঁ, নিজের রাজ্যে খেতে পায় না, এখানে এসছে। ভিখারি কোথাকার,
ভিখারি বাচ্চার মতো এখানে এসে পড়ে রয়েছিস।
বাংলা বলতে পারবে না, বাংলাতে এসে থাকবে।
বাংলায় এসে কাজ করবে, আবার হিন্দিতে কথা বলছে। এক থাপড়া দেবো শালা।
আবার ওর সঙ্গে হিন্দিতে কথা বলতে হবে। এ ভিখারি, এই, এই, ভেঙে দেবো এখানে একদম। রংবাজি, চল চল চল, মজা হচ্ছে এখানে। সারা বাংলা এসে থাকবে, বাংলা এসে খাবে, আবার বাঙালিকে বলবে, বাঙালিকে চোখ রাঙাবে। হ্যাঁ, বাংলা এসে থাকবে, খাবে, বাঙালিকে চোখ রাঙাবে। হ্যাঁ, এ ভাই, এ ভাই, বাংলা এসে থাকবে, খাবে, বাংলাকে চোখ রাঙাবে। হ্যাঁ, ভাগ!
কাজ যদি করতে হয় মাথা নিচু করে কাজ কর।
বাংলাতে থাকবি, বাঙালি পায়ের তলায় থাকবি।
কি শুরু হয়েছে, খুবই খারাপ, খুবই খারাপ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. খুব খারাপ পরিস্থিতি। একজন এসছেন ভিন রাজ্য থেকে, হ্যাঁ হয়তো বাংলা কথা বলতে পারেন না, তো তাকে এইসব করা হয়েছে এবং সেই সঙ্গে বলা হয়েছে ভিখিরি, নিজের রাজ্যে খেতে পাস না, বাংলাতে পড়ে আছিস, বাংলাতে থাকতে গেলে বাঙালির পায়ের তলায় থাকতে হবে, সেটাও বলা হয়েছে। কারা এরা দর্শক, কারা? ওই একটা শুনলাম জয় বাংলা, তো জয় বাংলা এটা আবার কোন পক্ষ? টিএমসি পক্ষ ডিরেক্টলি, নাকি ওই শাখা পক্ষ, বাংলা পক্ষ, কোন পক্ষ এটা? হ্যাঁ, আর এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? কি শুরু হয়েছে? উনি কোথায় চোখ রাঙিয়েছেন? চোখ রাঙালেন বলে যে বলা হচ্ছে, যত রাঙানি, হুমকি ধুমকি, গায়ে হাত দেওয়া সব তো আপনারাই করেছেন। উনি কোথায় চোখ রাঙালেন? শুধু বলেছেন কেন এখানে আসা যাবে না, এটা বলেছেন। তারপর যত সব সব তো আপনারাই তো করলেন, ধাক্কা দিলেন, তাড়ালেন, হাঁকালেন, কত কি বললেন, খিস্তি দিলেন, সব তো আপনারাই করলেন। উনি কোথায় চোখ রাঙিয়েছেন?
শুধু বাংলা বলতে পারেন না বলে এখানে থাকা যাবে না, এখানে থাকতে গেলে বাংলাতে কথা বলতেই হবে আর বাঙালির পায়ের তলায় থাকতে হবে। আপনারা কোন বাঙালি? আপনারা কোন বাঙালি? বাঙালি তো এটা না, বাঙালির তো এই পরিচয় না। বাঙালি যারা অতিথি, যারা আসেন তাদেরকে সব থেকে বেশি আপ্যায়ন করেন, এই হচ্ছে বাঙালির পরিচয়। এটা তো বাঙালি না। এ কি বাঙালিয়ানা যে ভিন রাজ্যের একজন এখানে এসছেন, বাংলাতে কথা বলতে পারেন না বলে তার গায়ে হাত দেওয়া, ধাক্কাধাক্কি, মারমুখী হওয়া, যা তা বলা, ভিখিরি বলা, খেতে পায় না বলা, পায়ের তলায় থাকতে হবে বলা, এটা তো বাঙালি না। আপনারা কোন বাঙালি? আপনারা কোন বাঙালি? খুব অবাক লাগছে, খুব অবাক লাগছে যে এই বাংলাটা কি হয়ে যাচ্ছে দিনে দিনে। আবার বললেন বাংলাদেশে থাকতে হলে, এটা কি বাংলাদেশ হয়ে গেছে নাকি? এটা কি অলরেডি বাংলাদেশ হয়ে গেছে? পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে এটা? খুব দুর্ভাগ্যের, একটাই বলবো দর্শক, খুব দুর্ভাগ্যের। যা দেখছি আমি জানি না আর কি দেখতে হবে। আসলে দর্শক, এটা কোত্থেকে হচ্ছে সেটা বুঝতে পারছি, নিশ্চয়ই আপনারাও বুঝতে পারছেন। টিএমসি একটা ইস্যু ক্রিয়েট করেছে যে ভিন রাজ্যে যারা বাঙালি তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, যদিও তার কোনো ভিত্তি আমরা সেই অর্থে এখনো খুঁজে পাচ্ছি না। ভিন রাজ্যে যেটা হচ্ছে, যারা রোহিঙ্গা, যারা অবৈধ অনুপ্রবেশকারী, তাদেরকে একটা ধরপাকড় করার চেষ্টা হচ্ছে, তাদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা হচ্ছে। ফলে সেখানে যারা বাংলা বলছেন কিন্তু একটু সন্দেহজনক, তো তাদেরকে হয়তো কোথাও কোথাও আটক করা হচ্ছে। কিন্তু যখন তারা তাদের যে ডকুমেন্ট সাবমিট করে দিচ্ছেন এই বাংলার মানুষ হয়ে, তো তখন তারা ছাড়ও পেয়ে যাচ্ছেন। আর যদি একজন দুজন ঠিকমতো ডকুমেন্ট ঠিক সময়ে সাবমিট করতে না পারেন বা হয়তো পারেননি, তাদের ক্ষেত্রে হয়তো কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু পরে আবার যখন জানতে পারা গেছে যে না, ওনারা বাংলাতে কথা বললেও ওপার বাংলার মানুষ না বা রোহিঙ্গা না, তখন আবার তাদেরকে ফিরিয়েও আনা হয়েছে। এই হচ্ছে ব্যাপার। কোনো বাংলা বাঙালি বাংলাতে কথা বলছেন বলে অত্যাচার করা, নির্যাতন করা, এখানে কাজ করতে দেবো না, এই রকম কোনো অত্যাচার কোনো রাজ্যে হয়নি, কোনো রাজ্যে হয়নি। আর আমি তো কত বক্তব্য শুনিয়েছি যারা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন ভিন রাজ্যে, এখানের বাঙালিরা, তাদের বক্তব্য তো আমরা শুনিয়েছি। প্রত্যেকে বলছেন আমরা তো খুব শান্তিতেই আছি, আমরা তো খুব শান্তিতে আছি, কোনো সমস্যা হচ্ছে না। কখনো কখনো হয়তো ওই মানে পুলিশের তরফ থেকে একটু জানার চেষ্টা করেছে যে আপনারা কোথাকার, আমরা ডকুমেন্ট সাবমিট করেছি, আমাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। কোনো অত্যাচার করা হয়নি যে বাংলাতে কথা বললেই আহ এখানে থাকা যাবে না বা মানে অত্যাচার, এরকম তো কিছু হয়নি। আমাকে তো প্রচুর মানুষ বলেছেন এবং অনেকের বক্তব্য তো আমি আপনাদেরকে শুনিয়েছি পর্যন্ত। তো কোথায় হয়েছে?
কিন্তু টিএমসি ওটাকে এস্টাবলিশ করার চেষ্টা করেছে বারবার, এবং দেখেছেন মুখ্যমন্ত্রী নিজে একটা পোস্ট করেছিলেন দিল্লিতে এক মহিলাকে মারধর করা হয়েছে বলে, সঙ্গে আবার দেড় বছরের বাচ্চা তাকেও নাকি মারধর করা হয়েছে। কিন্তু দিল্লি পুলিশ যখন তাকে তুলে নিয়ে গেল তখন তিনি অস্বীকার করেছিলেন যে না, এরকম কিছু হয়নি, আমাকে এখান থেকে মানে পশ্চিমবঙ্গে আমার এক আত্মীয় আছেন, মানে এইভাবে বলে ভিডিও করতে বলেছিলেন, তো আমি সেই ভিডিও করেছি। তিনি স্বীকার করে নিয়েছিলেন থানাতে গিয়ে, কিন্তু পুলিশে উনি যে স্বীকারটা করে এসছেন সেটাকে আবার মিথ্যা বানানোর জন্য তাদেরকে বাংলাতে টেনে এনে তাদেরকে দিয়ে প্রেসমিট করানো হয়েছিল এবং বলানো হয়েছিল যে পুলিশ আমাদেরকে আমাকে চাপ দিয়ে বলিয়েছে। ভাবুন দর্শক, তো ফলে এটাকে জোর করে একটা এস্টাবলিশ করার চেষ্টা হচ্ছে যে বাংলা বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে, বাংলাতে কথা বললেই অত্যাচার হচ্ছে। এটা টিএমসি ক্রিয়েট করেছে, ক্রিয়েট করেছে, কিন্তু তাও সেটাকে ঠিক মতো করে এস্টাবলিশ করতে পারেনি। তো এখন এটা হতে পারে একটা পাল্টা হচ্ছে, এটা হতে পারে একটা পাল্টা হচ্ছে, ওদিক থেকেও এরকম বলা হচ্ছিল, এখন আবার কোন অংশের তরফ থেকে এটা করা হচ্ছে যে ওখানে বাঙালিদেরকে অত্যাচার, চলো আমরাও এখানে অত্যাচার করব অন্যদেরকে, ফলে এটাও একটা হাইলাইট হবে। আবার দেখুন যারা করেছেন দেখবেন তাদেরই মধ্যে কেউ না কেউ আবার এটাকে ভিডিও করেছেন, মানে সব মজা নিচ্ছেন আর কি, মজা মজা নিচ্ছেন করে ছাড়া হয়েছে, এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং দেখানোর চেষ্টা হচ্ছে দেখো আমরা কত বড় বাঙালি যে বাংলাতে কথা বলতে পারেন না বলে তাকে ঘাড় ধাক্কা দিয়েছি, উল্টো পাল্টা কথা বলেছি, ভিকিরি বলেছি, কত কি বলেছি, দেখো আমরা কত বাঙালি। পারলে আপনারাও করুন। কিন্তু এর জেরটা কি হবে সেটা কি কেউ ভাবছেন? এর জেরটা কি হবে সেটা কি কেউ ভাবছেন, নাকি জেরটা হোক সেটা চাইছেন? এই যে যেটা শুরু হয়েছে এটা তো ভাইরাল তো হবে সোশ্যাল মিডিয়াতে, আজকাল আজকাল তো সোশ্যাল মিডিয়ার যুগ। এবার বলুন, লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা এই বাংলার বাঙালি ভিন রাজ্যে কাজ করছেন, যদি তাদের ক্ষেত্রেও এই ধরনের অত্যাচার শুরু হয়ে যায়, ধরুন এই ব্যক্তির যেখানে বাড়ি, যে রাজ্যে বাড়ি, আমি জানি না কোন রাজ্যে, এখন সেই রাজ্যে নিশ্চয়ই বাঙালিও দেখবেন ঠিক আছে, বাঙালি তো এখন সব জায়গায়, এখানে কাজ নেই, সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন। তো এখন যদি ঠিক পাল্টা ওখানে শুরু হয়ে যায় কি হবে তখন? সেটা দেখে দেখে যদি আরো অন্য জায়গায় শুরু হয়ে যায় তখন কি হবে? তখন কি হবে? নাকি দিদিমণি চাইছেন শুরু হোক, শুরু হোক, সবাই ফিরে চলে আসুন, আমার তাহলে আরো বলতে সুবিধা হবে, যেটাকে আমি এস্টাবলিশ করতে পারছিলাম না এত কিছু করেও, এমনকি পাঁচ হাজার টাকা দেওয়ার অফার দিয়েও, তাহলে সেটা আমি আরো বলতে পারবো, হোক হোক, লেগে যাক লেগে যাক। এটা কি দিদিমণি চাইছেন? তা না হলে এগুলো হচ্ছে কেন? তা না হলে বাংলার বুকে এটা হচ্ছে কেন? আবার উনি তো বলছিলেন খুব বড় বড় করে, আমরা এখানে সব রাজ্যের মানুষকে ভালো করে থাকতে দিই, কোনো অত্যাচার করি না, কেন বাঙালিদেরকে অন্য জায়গায় অত্যাচার করা হবে? এটা কোথা? এটা কোথা?
তাহলে এটা কারা করছে, কারা মানে করাচ্ছে বা করাচ্ছেন, কি উদ্দেশ্য, ভাব মানে ভাববার বিষয় দর্শক, ভাববার বিষয়। তবে আমি একটা কথা বলবো, যেটা হচ্ছে খুব কিন্তু খারাপ হচ্ছে, এর কিন্তু প্রতিবাদ করা উচিত দর্শক। আপনাদের যারা আপনারা আছেন সোশ্যাল মিডিয়া বাঙালি, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করুন, এর এর বিরুদ্ধে প্রতিবাদ করুন। কি হচ্ছে না, কি কি ভেবেছেন ইনারা? আমি দুদিন আগে একটা ভিডিও করেছিলাম বীরভূমের সিউড়িতে রেল স্টেশনের একটা ভিডিও, ওই বাংলা পক্ষ, বাপরে বাপ, হাতে গোনা কয়েকজন বাংলা পক্ষ, বাংলা পক্ষের দায় নিয়ে ফেলেছেন তারা, দায় দায়িত্ব সব নিয়ে ফেলেছেন বাঙালির। একজন নন বেঙ্গলে স্টেশনে ওখানে আছেন কর্মরত রেলে, তাকে দিয়ে যা করানো হলো, তাকে যেভাবে ক্ষমা চাওয়ানো হলো, আমার নিজের লজ্জা লেগেছে বাঙালি হিসেবে, যে বাঙালি তো এরকম অত্যাচারী না, তো কেন এটা করা হচ্ছে? উনি রেলে চাকরি করছেন, রেল তো জানেন গোটা ভারতবর্ষ জুড়ে তার নেটওয়ার্ক, তো যেখানে খুশি ডিউটি থাকতে পারে। তিনি এসছেন, তো তিনি বাংলাতে কথা বলতে পারেননি বলে ওখানে ওখানকার এক যুবকের অভিযোগের ভিত্তিতে তাকে ওইরকম ক্ষমা চাওয়া হয়েছে। এবং আবার বলা হয়েছে আপনি নাকি সিটিজেনশিপ দেখতে চেয়েছেন, যা তা ভুলভাল কথা বলে তাদের উপরে অত্যাচার, তার উপরে অত্যাচার করা হয়েছে। সেই ভিডিও দর্শক আমি আপনাদেরকে দেখিয়েছি, যারা দেখেননি দেখে নেবেন দুদিন আগে। তো কি শুরু হয়েছে এটা, কি শুরু হয়েছে এটা, এবং এর জের সামলাতে পারবেন তো? এই যে লক্ষ লক্ষ বাঙালি ভিন রাজ্যে কাজ করছেন শান্তিতে, তাদের উপর যদি এইভাবে অত্যাচার শুরু হয়ে যায়, তারা যদি এখানে ফিরে আসেন পেটে ভাত জোটাতে পারবেন তো? তো কেন এসব করছেন, কেন এসব করছেন? কেন গোটা দেশ জুড়ে একটা অশান্তি তৈরি করার চেষ্টা করছেন? কেন গোটা দেশ জুড়ে বাঙালিদেরকে প্রশ্নের মুখে ফেলে দেওয়ার চেষ্টা করছেন, বিপদের মুখে ফেলে দেওয়ার চেষ্টা করছেন? কেন করছেন এটা? কেন করছেন এটা? উনি কি করেছেন, কি অন্যায়টা করেছেন? উনি কি কোথায় কি করেছেন, কোথায় চোখ রাঙিয়েছেন বা কি করেছেন, সব তো আপনারাই যা যা করার করলেন। কেন এটাকে অত্যাচার, ওনাকে অত্যাচার করলেন এবং ওইভাবে কথা বললেন? বাঙালির পায়ের তলায় থাকতে হবে এখানে থাকতে গেলে, তাই নাকি? এবার সবাই যদি বলেন ভিন রাজ্যের যারা আছেন ওখানকার লোকজনেরা, যত বাঙালি আছেন সব আমাদের পায়ের তলায় থাকতে হবে, না হলে থাকতে দেবো না, তখন কি হবে সেটা কি কখনো ভেবে দেখেছেন নাকি ভাববেন না? আপনাদের তো অন্য দিক দিয়ে পুষিয়ে যাচ্ছে, সেজন্য আপনাদের কোনো ভাববার দরকার নেই। কি বিষয়টা, কি বিষয়টা, এটা হয়েছেটা কি? অত্যন্ত নিন্দাজনক ঘটনা ঘটেছে দর্শক, অত্যন্ত নিন্দাজনক। এর বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠা উচিত। আর যারা আছেন ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক, আপনাদেরও কিন্তু এর বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত যে বাংলাতে কি শুরু হয়েছে। এমনিতেই দিদিমণি বাংলা বাঙালির অত্যাচার বলে যে ধরনের একটা ইস্যু ক্রিয়েট করার চেষ্টা করেছেন, তার তো একটা জের পড়ছে। আসলে অত্যাচার এইসব এইসব কিছু না হলে যদি অযথা দোষারোপ করা হয়, তখন দেখবেন অটোমেটিক মানুষের রাগ হয়, কিন্তু আমরা কিছু করছি না, তবুও ওই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেই চলেছেন বলেই চলেছেন, তার বাঙালি ফালতু বাঙালি, রাগ হবে একটা। সবাই তো রক্ত মাংসের মানুষ, এইসব নিয়ে হই হই হচ্ছে, রই রই হচ্ছে, পুলিশকে পর্যন্ত মিথ্যা, মানে পুলিশের ওপরে পর্যন্ত মিথ্যা কথা বলা হচ্ছে এবং সাধারণ মানুষের সম্পর্কে মিথ্যা কথা বলা হচ্ছে, এক একটা রাজ্যের একটা সেন্টিমেন্ট থাকে, সেই রাজ্যের সম্পর্কে মিথ্যা কথা বলা হচ্ছে।
এবং কার্যত ওই বাংলাদেশি রোহিঙ্গা তাদের পাশে থাকা হচ্ছে, তো মানুষের রাগ হবে না? অন্য রাজ্যে যারা আছেন তো তার জের তো পড়তে পারে, যারা ওখানে আছেন কাজ করছেন পরিযায়ী শ্রমিক হিসেবে, আবার সেখানে এই ধরনের ঘটনা, ভাবুন তো দর্শক কি হতে পারে, কি হতে পারে, এর জেরটা কি ভয়ঙ্কর হতে পারে অন্যান্য রাজ্যে। তখন কোথায় যাবেন আপনারা, তখন আপনারা কি করবেন, পারবেন তো সামলাতে সেটা? অদ্ভুত অদ্ভুত, এটা কি করে হচ্ছে? আবারও বলবো, সবই শাসকের ইন্ধন আছে, শাসক চাইছে লেগে যাক লেগে যাক লেগে যাক, সবাই চলে আসুন আমাদের এখানে এসে ব্যাস আমরা সেটা হই হই করবো আর আমি ভোটটা নিয়ে নেবো, তারপর যা পারে করবো, না খেতে পেয়ে মারা যায় যাবে, আবার কি আমি ক্ষমতা আরেকবার বসে যাবো ছাব্বিশে, ব্যাস তারপর ড্যাং ড্যাং। কিন্তু ড্যাং ড্যাং করতে গিয়ে যা হচ্ছে দর্শক, খুব মারাত্মক, খুব মারাত্মক। অবশ্যই বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, না বলার থাকে না বলতে হবে আপনাদেরকে, বলবেন, নজর রাখবেন Arambagh TV।